সালামু আলাইকুম। এখন আটটি তিনটা পঁচাত্তর মিনিট খবর প্রচারিত হচ্ছে ঢাকা গাজীপুর কড্ডা ব্রিজতন। জামালপুর, সরষাবাড়ি, ধনবাড়ি, মধুপুর, কোনাবাড়ি, কেরানীগঞ্জ, বাবুবাজার, ধুলাইখাল, ধোলাইপাড়, পুতুলা, নারায়ণগঞ্জ, মতিঝিল এই সমস্ত জায়গার উপর দিয়ে বৃষ্টি হবে না ছয় বছর জানিয়ে আছেন সখীপুর চ্যাঙ্গরপাড়া জঙ্গলের বৈজ্ঞানিক বান্তর হোসেন। ঢাকা গাজীপুর কোনাবাড়ি জেলখানা ওঠার পূর্ব আসতন একটি মুরুখ হারানো গিয়েছে। মুরুখের ডাইন পাশে একটু তিল্লি আছে। যদি গেলে কেউ পাইয়া থাকেন আরিফেল টনিক আরিফ ভাইয়ের দোকানের সামনে হাজির করার অনুমতি দেওয়া হয়েছে। কলেজ গেটের খোকন সাহেব আইন অনুসারে বলিয়াছেন তাকে কোনো টাকা পরিষ্কার দেওয়া হবে না, টিকিট খেলার হাতাদা দুইটা বাড়ি দেওয়া হইবে। ঢাকা কমলাপুরে অ্যালেক্সি ট্রেনে মানুষ মরার কথা একশো বিরাশি জন এখানে মারা গেছে, বারো জন আড্ডি বাকি আছে। ময়মনসিংহ যাইতে বাত্রির মোড়ে সামনে শুক্রবারে এল অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। কয়েক বছর পরে আমাদের শেখ হাসিনা দেশ নিলে বড় চিন্তা ভাবনা করে খালেদা যে বিরোধী পার্টি আমার বান কি করে। বাংলাদেশের নেতারা নেতাগিরি করে মরে না, তারা ঘরে বইয়ে ডাইল বিড়ি ব্যঞ্জন সিগারেট খায়। জামালপুর ওঠে ধনবাড়ি চুলুগানে কিছু পাবলিক মারা যায়। মৌচাকের কিতাবালি আসাল খুব ধনী মানুষটা শক্তিশালী, বিয়া করছাল দুই আলি টেলি চালা হরজত আলি পাম্পট্টি দিয়া বোন হয়ে গেছে গা একালি। আমার নাম হায়দার আলী, বাড়ি কাটকাই দিলে বাড়ি হাইকোর্টে খেলা জানি গেলাম, পার্টি দেখবার খাইলাম নিলাম বালা পার্টি দেখলাম কালা পার্টি নাই কোনো দোষ কেতলা সেটি মোষ। খবর প্রচারিত হচ্ছে ঢাকা গাজীপুর কদ্দা ব্রিজতন। ঢাকা শনিয়ারকা ব্রিজে শনিবার সকাল আটটায় পুরুষ মহিলার সংঘর্ষে হাতের ভাতের বাটি পড়িয়া যায়। মহিলাদের কোনো ক্ষতি হয়নি, পুরুষের বুকে চাপ খাইছে বলে জানিয়েছেন।